ডিজিএফআই প্রসঙ্গে একটু বলা দরকার যে ডিজিএফআই কিন্তু সেনাবাহিনীর অধীনে নয় সেনাপ্রধানের অধীনে নয় মানুষের জন্য ডিজিএফআই অপকর্মের জন্য সেনাপ্রধানকেও মানুষ অপরাধী সাব্যস্ত করে কিন্তু সেনাপ্রধানের কোনো এখতিয়ার নেই ডিজিএফআই সম্পর্কে ডিজিএফআই সরাসরি প্রধানমন্ত্রীর আন্দরে সরাসরি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটা স্থাপনা এটা এবং এই প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তিন বাহিনীর থেকে এখানে অফিসার যায় এবং এটা সরাসরি প্রধানমন্ত্রীর অধীনে প্রধানমন্ত্রী তার সামরিক উপদেষ্টা যিনি তারেক স্তির দিকে ছিলেন তার মাধ্যমে এটা নিয়ন্ত্রণ করতেন সরাসরি আমাদের চেন অফ কমান্ড হলো প্রধানমন্ত্রী এবং এই ডিজি এর মধ্যে সামরিক উপদেষ্টা বা প্রতিরক্ষা উপদেষ্টা যিনি থাকে অন্য মাধ্যমে মূলত কথাবার্তা হয় প্রধানমন্ত্রী সরাসরি খুব কমই হয়তো কথা বলেন সেনাপ্রধান সাথে এতই আছে যে ওখানে অফিসার মনে তিন ভাগের দুই ভাগ সামরিক বাহিনীর বাংলাদেশের সশস্ত্র বাহিনী যা আছে সেখানে আনুপাতিক হারে তিন ভাগের দুই ভাগ সেনাবাহিনী আর বাকি দুই বাহিনী হল তিন ভাগের এক ভাগ এই জন্য তিন বাহিনীর স্থাপনা যতগুলো আছে সবখানে অফিসার বা অন্যান্য পদবেশ এই আনুপাতে এই অনুপাতে পোস্টিং করা হয় তো ওখানে ডিজি সবসময় সেনাবাহিনী থেকে হয় ডাইরেক্টরদের বেশিরভাগই সেনাবাহিনী থেকে হয় একজন এয়ারফোর্সে থাকে সম্ভবত একজন এয়ারফোর্স নেভির থাকে বা থাকে না ওটা আমি না বাট একজন এয়ারফোর্সে থাকে এটা আমি নিশ্চিত ডাইরেক্টরদের হল ডিজি ডিজি হলো প্রধানমন্ত্রী হ্যাঁ সেনাপ্রধান সেনাপ্রধান প্রধানমন্ত্রীর অনুমতি ছাড়া ডিজিএফআই কমপ্লেক্স ভেতরে ঢুকতেই পারবে না জি তো মানুষ এটাকে জানে না দেখে মানুষ সেনাপ্রধানকে আই যত অপকর্ম করেছে সেনাপ্রধানের কোনো সম্পর্কই নেই তারা সরাসরি ওখান থেকে আদেশ পায় প্রধানমন্ত্রীর অফিস থেকে সেনাপ্রধানকে বলা হয় অমুক মেজর জেনারেলকে ডিজি পোস্টিং করো অমুক ব্রিগেডিয়ারকে ডাইরেক্টর পোস্টিং করো সেনাপ্রধানের কাজ শুধু এতটুকুই পোস্টিং করে দেওয়ার পরে তারা ওখানে জয়েন করার পরে সরাসরি ডিজির আন্ডারে চলে যায় এবং ডিজি উপরে নির্দেশে কাজ করে যেখানে সেনাপ্রধানের ওনার জানারও সুযোগ নেই কিছু এখন ইনফরমালি যদি অনানুষ্ঠানিকভাবে ডিজি যদি সেনাপ্রধানকে কিছু গুরুত্বপূর্ণ কিছু জানিয়ে থাকে সেটা ভিন্ন কথা কিন্তু অফিসিয়ালি ডিজি ডিজিএফআই সরাসরি প্রধানমন্ত্রীর অধীনে আসে এবং ওনার কোনো দায়বদ্ধতা নেই সেনাপ্রধানের সেনাবাহিনীর প্রধান হচ্ছে মানুষ জানে না যে এখানে তিন বাহিনী এবং ওই বাহিনী ডিজিএফআই সংস্থার সরাসরি প্রধানমন্ত্রী নিয়ে মানুষ জানে না দেখেই বদনামটা করে এখানে সেনাপ্রধান কি শোনায় হয়তো এটা বলতে পারে যেমন কারণ আমাকে যখন নিয়ে গেল অগাস্ট তখন মেজের জেনারেল আকবর ছিল ডিজি সে হয়তো সেনাপ্রধানকে জানিয়ে থাকতে পারে স্যার ওনাকে আনতেছে বা ওনাকে আনার জন্য হুকুম হয়েছে বা কেন এতটুকুই হয়তো জানতে পারে কিন্তু জানানোটা জানাই সেখানে আমি জানিলাম অনুমান করে বললাম যে যেহেতু সেনাপ্রধান একজন ফোর স্টার জেনারেল আর ডিজি ভাই কিন্তু টু স্টার জেনারেল তো এবং পরবর্তী যখন সেনাবাহিনীতে আসবে এই সেনাপ্রধানের উপরেই তার প্রমোশন পদোন্নতি প্রতি নির্ভর করবে সুতরাং সেনাবাহিনীকে সেনাপ্রধানকে হয়তো উনি জানিয়ে থাকতে পারেন বলে আমি ধারণা করি বা বাধ্যতামূলক নয় বাধ্যতামূলক নয় ওনার দায়িত্বের পরিধির মধ্যে এটা পড়ে না তো যারা করেছে অপকর্ম তারা তাদের নীতি সমস্ত নীতি বিসর্জন দিয়ে নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে বিবেক বিক্রি করে তারা করেছে অন্ধমানগত্য কোনো দিনই গ্রহণযোগ্য নয় এবং আমাদের সেনাবাহিনী তো আছে আনলফুল কমান্ড আমরা বলি আনলাফুল কামান আমি মানতে বাধ্য নই এবং আমি যদি আনলাফুল কামান মানতে অস্বীকার করি আমাকে একজন শাস্তি দিতে পারবে না কিন্তু আমাদের দেশে তো আইন আইন মতো চলে না উপরের দিকে যারা ওনারা যা মনে করেন প্রধান নির্বাহী যা করেছে ষোলো বছর কয়টা আইন আইনগতভাবে করেছে আমাকে বলেন এত গুম খুন এত হত্যা এত নির্বিচারে আপনার বিচারভূত হর্তা এত মিথ্যা মামলা কতগুলি আইনের মধ্যে দিয়ে